हमने तो जब कलियां मांगी, कांटों का हार मिला। जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला। ভালোবাসার মাস, ভালোবাসার সপ্তাহ, রাস্তাঘাট দোকানপাট জুড়ে লাল হার্টের লাবডুব, অথচ আমার গলায় দুঃখের গান। কেন? কারণ এই যে দিনটাকে নিয়ে, ভালোবাসার দিনটাকে নিয়ে এত আলোচনা, উদযাপন, হই হই, দিনটার সঙ্গে জড়িয়ে একটা করুণ গল্প। আজ শোনাবো সেই গল্প।
চোদ্দই ফেব্রুয়ারি valentine's day দিনটির নেপথ্যে এক মানুষের আত্মত্যাগের ইতিহাস। তিনি সেন্ট ভ্যালেন্টাইন। আজ থেকে প্রায় সতেরোশো বছরেরও বেশি পুরনো ঘটনা। রোমের বাসিন্দা সেন্ট ভ্যালেন্টাইন পেশায় ছিলেন এক চিকিৎসক এবং খ্রিস্ট ধর্মের যাজক। রোমে তখন খ্রিস্ট ধর্ম নিষিদ্ধ। রাষ্ট্রীয় নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে যিশুর বাণী প্রচার করার অপরাধে তৃতীয় শতকের মাঝামাঝি কারাবন্দী হলেন ভ্যালেন্টাইন, সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের নির্দেশে। কিন্তু কথায় আছে, স্বভাব যায় না মূলে। ভ্যালেন্টাইন কারাবাসে থাকাকালীনও প্রচার করলেন ভালোবাসার বার্তা। কথিত আছে, কারাগারে এক দৃষ্টিহীন নারীর চোখে দৃষ্টি ফিরিয়ে তার চিকিৎসা করেছিলেন ভ্যালেন্টাইন। এর কিছুটা হয়তো সত্যি, কিছুটা হয়তো সতেরোশো বছর ধরে জমে ওঠা মিথ। দিকে দিকে ছড়িয়ে পড়ল সেন্ট ভ্যালেন্টাইনের নাম। ক্রুদ্ধ সম্রাট মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন তাকে। চোদ্দই ফেব্রুয়ারি দিনটিতে কার্যকর হলো সেই আদেশ। এরপর প্রায় দুশো বছর পর পঞ্চম শতকের শেষ দিকে পোপ গ্যালাসিয়াস চোদ্দই ফেব্রুয়ারি তারিখটি valentine's day হিসেবে ঘোষণা করলেন। সেন্ট ভ্যালেন্টাইন নিজে কখনো ব্যক্তিপ্রেমের প্রচারক ছিলেন না। নারী পুরুষের চেনা প্রেমের বাইরে চিরন্তন মানব প্রেমের পূজারী ছিলেন তিনি। সেই আশ্চর্য মানুষটির আত্মবলিদানের তারিখটি হয়ে উঠল ভালোবাসার দিন গোটা পৃথিবীর কাছে।